Hello friends, welcome back to my channel. তোমাদের হচ্ছে আমি আজকে দেখাবো বন্ধুরা, দেখুন আমি যেখানে রান্না করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সাথে থাকো। এই দেখুন এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত আছে, এখানে মুসুর ডাল আছে। আর মুসুর ডালে কি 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 সিদ্ধ দিয়েছি বলো তো বন্ধুরা? এখানে হচ্ছে মিষ্টি লাউ আছে, আর হচ্ছে মূলা আছে না, মূলা মূলা দিলে মূলাটার মানে অনেক মানে সেন্ট বাড়ে না, মূলা দিলে ভালো লাগে আর কি। তো এখানটা এই ডালটাতে আমি মূলো দিয়েছি। তারপর হচ্ছে এটা মুসুর ডাল, তো ধরো মিষ্টি লাউটা আমি সেদ্ধ দিয়েছি এমনি খাওয়ার জন্য। এই ফ্যানটাগুলোকে এখন ফেলিয়ে দিব একটু একটু করে। তোমরা কিভাবে রান্না করো মুসুর ডাল বলো তো? আমি কিন্তু এই তো মিষ্টি লাউগুলো আছে না, এই মিষ্টি লাউগুলো কিন্তু এমনি দিয়েছি, এমনি খাওয়ার জন্য, তাহলে একবার একটু সিদ্ধ হয়ে যাবে। আর এখানে চাল ধুয়ে রেখেছি, চালটা এই জলটা উতলানোর পরে আমি চালটা দিয়ে দিব। আর দেখুন আমাদের ঘর, এখানে বাসনপত্র রাখা আছে। আগে আগে আমি অন্য একটা মানে রান্নাঘরে রান্না করতাম, সেখান থেকে এখানে শিফট হয়েছি। এই দেখো এখানে সবজি টবজি মানে এই যে এগুলো কাটছি, এগুলো এইভাবেই পড়ে আছে। তো দেখুন চলো, আর দেখুন এত এত ব্যাগ এত এগুলো হচ্ছে আমার মেয়েরা যে বই পড়ছে সেই পড়ার যে তোমাদের হচ্ছে খাতা বইগুলো না আমি বিক্রি করি না, সেগুলোকে বস্তা বস্তায় রেখে দিয়েছি এখানে। দেখো আমাদের ঘর বাড়ি, গরিব মানুষের ঘর, একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখুন এটা হচ্ছে আমার মেয়ে আর্ট করেছে, কেমন লাগলো বন্ধুরা? এই দেখো আমার ছোট্ট মেয়ে, ছোট মেয়ে পড়াশোনা করছে আজকে, তার মধ্যে ওর হচ্ছে পরীক্ষা, তো সকালে উঠেই বই নিয়ে বসেছে। তা আমাদের ঘর বাড়ি কিন্তু একদমই ভালো না, গরিব মানুষ তো তাই আর কি। এসবই জায়গায় জায়গায় কাপড় চোপড় দেখতে পাবে, কাপড় ভাঁজ করার লোক নেই। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, টাটা। যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ।